আজকে আমরা আলোচনা করব ক্লাস 6-এর বিজ্ঞান বইয়ের 28, 29 ও 30 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে। তো প্রথমে আমরা দেখি 28 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। এখানে প্রথম লিখতে হবে প্রযুক্তির নাম, প্রযুক্তির বিভিন্ন ব্যবহার, তারপর প্রযুক্তিটি ব্যবহারের ফলাফল ভালো নাকি খারাপ হচ্ছে, কেন আমরা ভালো বা খারাপ বলছি। দেখো, প্রথমে হচ্ছে মোবাইল ফোন, যোগাযোগ করা, বার্তা আদান প্রদান করার, তথ্য সংরক্ষণ করা ইত্যাদি ভালো ও খারাপ দুটি হচ্ছে। ভালো দিক, যে কোনো স্থান থেকে যোগাযোগের সুবিধা ও ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন খবর সহজে জানা যায়। খারাপ দিক হলো তরুণ সমাজকে কাজে অমনোযোগী করে ফেলে। এরপর দেখো ইন্টারনেট, তথ্য বিনিময়, ই-কমার্স সেবা ইত্যাদি ভালো ও খারাপ দুটি হচ্ছে। ভালো দিক, এই ইমেল আদান প্রদানে অনলাইন মানে টিকিটিং সেবা সহ আরও অনেক ই সেবা পাওয়া যায়। খারাপ দিক, তরুণদের গেমিং ও সোশ্যাল মিডিয়া ব্যবহারে। তারপরে এসে যে এখানে প্রজেক্টর, এখানে হবে, তারপর হবে প্রজেক্টর, বিভিন্ন সেমিনার, ক্লাস রুম, তারপর কি ওয়ার্কশপ প্রভৃতিতে অনেক মানুষ একত্রে ছবি, ভিডিও, তথ্য উপভোগ করতে পারে। সেচ পাম্প, তারপর এখানে হবে কি কৃষি জমিতে ফসলের প্রয়োজনীয় পানির ঘাটতি পূরণ করা যায়। রাসায়নিক সার, অধিক পরিমাণে ফসল উৎপাদন করা যায়। থার্মোমিটার, শরীরের তাপমাত্রা পরিমাপ করা যায়। এক্স-রে, দেহের মাংসপেশির ভেতরে অস্থির ভাঙ্গা অংশ শনাক্তকরণে ব্যবহার হয়। এখন আমরা দেখব 29 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। ভালো উদ্দেশ্যে প্রযুক্তির ব্যবহার বাড়াতে আমরা কি করতে পারি? আর এখানে হবে অপ্রয়োজনীয় প্রযুক্তির ব্যবহার কিংবা প্রযুক্তির অপব্যবহার কমাতে আমাদের কি করার আছে? ১ নম্বর, কানে হেডফোন না লাগিয়ে স্মার্টফোনে কথা বলা বা ভিডিও দেখা। ২ নম্বরে অপচনশীল পলিথিন ব্যবহার বন্ধ করে কাপড়ের বা চটের ব্যাগের প্রচলন শুরু করা। ২ নম্বরে অন্ধকার ঘরে mobile phone, television, computer, laptop ইত্যাদি ব্যবহার না করা। আর এখানে হবে প্রয়োজনীয় কাজ ছাড়া মোবাইল ফোন ও কম্পিউটারের ব্যবহার কমিয়ে শরীরচর্চা ও খেলাধুলার প্রতি আগ্রহী হওয়া। ৩ নম্বর, কৃষি জমি ফসল উৎপাদনের জন্য রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করা। এখানে হবে বিদ্যুৎ শক্তি সংরক্ষণের জন্য প্রয়োজন ছাড়া বৈদ্যুতিক বাতি তারপরে সেই বৈদ্যুতিক পাখা, এয়ার কন্ডিশনার ব্যবহার না করা। তো আর তোমাদের লিখতে হবে না, এতে তোমাদের ওখানে বইয়ের পৃষ্ঠা এগুলোই তোমরা অনেক হয়তোবা লিখতে পারবে না, যতটুকু জায়গায় লেখা যায় অতটুকু তোমরা লিখবা। এর পরবর্তীতে দেখবো আমরা ৩০ নম্বর পৃষ্ঠের কাজের সমাধান। দেখো ৩০ নম্বরে এখানে বলা হয়েছিল যে এখানে তোমাদের দলের পরিকল্পনা কি ছিল, এই যে ফিরে দেখা, ঠিক আছে। এখানে লিখতে পারি যে আমাদের দলের পরিকল্পনাগুলো হলো ১ নম্বরে বিভিন্ন প্রযুক্তির সাথে পরিচিত হব, ২ নম্বরে প্রযুক্তির বিভিন্ন ব্যবহার সম্পর্কে জানবো, ৩ নম্বর প্রযুক্তি ব্যবহারের ফলাফল ভালো না খারাপ কি না তা জানবো, ৪ নম্বরে ভালো উদ্দেশ্য প্রযুক্তির ব্যবহার বৃদ্ধিতে আমাদের করণীয় কি তা জানবো। এরপর আবার একটা কাজ ছিল, এই দেখো যে কাজটা করতে গিয়ে তোমার অভিজ্ঞতা কেমন হলো, নতুন কি শিখলে বা জানলে। এটার আমরা উত্তর দেবো এভাবে, কাজটি করতে গিয়ে আমার নতুন নতুন অভিজ্ঞতা হলো, নতুন যা শিখলাম তা হলো কিভাবে বৈজ্ঞানিক অনুসন্ধান করতে হবে, তারপর কি কি ধরনের প্রযুক্তি আছে, প্রযুক্তি ব্যবহারের ভালো বা খারাপ দিকগুলো, ঠিক আছে। তারপর ভালো উদ্দেশ্য প্রযুক্তির ব্যবহার বৃদ্ধিতে করণীয় কি। এরপর দেখো তোমাদের এই একটি প্রশ্ন আছে, ঠিক আছে। এই প্রশ্নের এখানে কি লিখতে হবে উত্তর, এখানে আমরা লিখতে পারি ১ নম্বরে বিজ্ঞানীরা কিভাবে কাজ করে, প্রযুক্তির যে প্রসার হচ্ছে কিভাবে, কিভাবে আমি প্রযুক্তির ব্যবহার করব, প্রযুক্তির খারাপ দিকগুলো বর্জন করব কিভাবে, প্রযুক্তির ভালো দিকসমূহ কী কী। এতটুকুই ছিল তোমাদের ২৮, ২৯ এবং ৩০ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।